ইবাস আইজাবস তিনি এসেছিলেন তার আরো সঙ্গীদের সহ। আমরা প্রায় ঘন্টাখানেক সময় একসাথে কাটিয়েছি। মূলত আলোচনা ছিল ফেব্রুয়ারির ইলেকশনকে সামনে রেখে সাধারণ নির্বাচন এবং রেফারেন্ডাম দুটোই আলোচনায় এসেছে প্রসঙ্গক্রমে। তারা জানতে চেয়েছেন আমাদের দল এবং আমাদের যাদের সাথে সমঝোতা হয়েছে ইলেকশনের জন্য আমাদের প্রস্তুতি কেমন, আমাদের এই সমঝোতা সম্পন্ন হয়েছে কিনা, না হলে কখন হবে। আমরা তাদেরকে বলেছি ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে এটা একটা ফাইনাল শেপ পাবে। ইলেকশন প্রক্রিয়া চলমান অবস্থায় আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি, সরকারের ভূমিকা, নির্বাচন কমিশনের ভূমিকা আমরা কিভাবে দেখছি এটা তারা জানতে চেয়েছে।
ভাই একটু সাইলেন্ট থাকি সবাই।
আমরা বলছিলাম যে তারা এই বিষয়গুলো জানতে চেয়েছেন, সকলের জন্য সমতল মাঠ তৈরিতে কোনো চ্যালেঞ্জ আছে কিনা, থাকলে সেগুলা কি। তারা আবার এটাও জানতে চেয়েছেন,
একদম সামনে।
যে আমাদের কোনো স্পেসিফিক এরিয়া অফ কনসার্ন আছে কিনা। আমরা বলেছি অবশ্যই আছে, কিন্তু সেইটা আগেই আমরা আপনাদেরকে জানাতে পারছি না। আমাদের এই কনসার্নগুলো এটা মিট আপ করার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত আগে তাদেরকে জানাবো। প্রধানত নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনকে অর্থবহ সহযোগিতা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। আমরা এই দুই অথরিটিকে জানানোর পরে আমরা যদি সমাধান পেয়ে যাই বাইরে কাউকে আমরা জানাবো না, কিন্তু যদি আমরা সমাধান না পাই তাহলে আমরা এটাকে অবশ্যই জনগণের জানার অধিকার আছে, আমরা জানাবো।